এত মজার মজার কেক দেখলে I think কারো মাথায় ঠিক থাকবে না। ঠিক তেমনটাই আমার সাথে হয়েছে যে আমি কোনটা রেখে কোনটা কাটবো, কোনটা রেখে কোনটা খাবো। দেখো দুইটা কেক এতটা সুন্দর ছিল দেখতে, শুধু দেখতেই সুন্দর না, খেতেও কিন্তু অনেক মজা ছিল। স্ক্রিনে দেওয়া কেক ওয়ালি পেজ থেকে কিন্তু তোমরা চাইলে তোমাদের মনের মতো কাস্টমাইজ করে কেক বানায় নিতে পারো। চাইলে তোমরা যে কোনো ফ্লেভার কেকও কিন্তু নিতে পারো। আমি কখনোই অরেঞ্জ ফ্লেভারের কেক খাই না, কিন্তু এই কেকটা খাওয়ার পরে আমার এত মজা লাগছে, আমার মনে হয় আমি সবসময় এখন থেকে অরেঞ্জ ফ্লেভার কেক খাবো, আর অবশ্যই কেক ওয়ালি পেজ থেকে কিনে খাবো। এই কেকটা ছিল ভ্যানিলা ফ্লেভার। এই কেকটা এত মজা হয়েছে, আমার কাছে মনে হয়েছে যে অল ওভার বেস্ট কেক, কারণ একদম ফুল ফ্রেশ লাগতেছিল, মানে খেতে এত পরিমাণ মজা ছিল। কিছু কিছু খাবার হয় না যে খেলে মনে হয় অনেক তাজা আর হচ্ছে অনেক ফ্রেশ, ঠিক সেই রকমই আমার কাছে মনে হচ্ছিল। অল ওভার 100-এ 100 আমি দিব। তোমরা কিন্তু চাইলে তোমাদের যে কোনো বিশেষ দিনের জন্য কেক ওয়ালি পেজ থেকে কেক অর্ডার করতে পারো। একদম মনের মতো কেক তারা কাস্টমাইজ করে দিবে। আর সব থেকে বড় কথা হলো, আমরা যেই খাবারই খাই না কেন সেটা যদি ফ্রেশ হয় তাহলে দেখবা সবার কাছে অনেক বেশি ভালো লাগে। আমার
দেখানো এই কেকগুলো কিন্তু অনেক অনেক সুন্দর। দেখুন স্ক্রিনেই কত সুন্দর লাগছে কেকগুলো, তাহলে বাস্তবে না এই কেক কত সুন্দর। আপনারা যদি এই কেকগুলো নিতে চান তাহলে কিন্তু কেক ওয়ালি পেজ থেকেই কিন্তু নিতে পারেন। স্ক্রিনে যে পেজ নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু আপনারা এত এত সুন্দর এবং টেস্টি কেক কিন্তু নিতে পারেন। কেক ওয়ালি পেজ থেকে কেক নিলে সেই কেক কিন্তু খেতে যেমন টেস্টি হয় তেমনি অনেক অনেক ভালো। এই কেকগুলো খেতে কিন্তু অনেক সুস্বাদু। তাছাড়া আপনারা জন্মদিন বলুন, বিয়ের গায়ে হলুদের অনুষ্ঠান বলুন, যে কোনো কিছুতে, ম্যারেজ ডে বলুন, যে কোনো কিছুতেই কিন্তু আপনারা কেক ওয়ালি পেজ থেকে কিন্তু অর্ডার করে এই কেকগুলো কিন্তু নিতে পারেন। আপনারা অর্ডার করার পরেই কিন্তু তারা কেক তৈরির কাজ শুরু করবে। যে ধরনের কেক হোক না কেন, যে কোনো ডিজাইন হোক না কেন, কেক ওয়ালি পেজে অর্ডার করলে আপনারা পেয়ে যাবেন টাইম মতোই। তো আপনারা যদি এই ধরনের সুন্দর সুন্দর কেক পেতে চান তাহলে কিন্তু কেক ওয়ালি নাম্বারে যোগাযোগ করে ফেলতে পারেন দ্রুত। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভালো লেগে থাকলে একটা লাইক করে আমার পাশেই থাকবেন।